Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার সাথে যে ভাইটিকে দেখতে পারতেছেন ওনার নাম হলো পলাশ মণ্ডল। উনি বেশ অনেক দিন আগে আমাদের কাছে মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এবং বিভিন্ন ডকুমেন্টস দিয়ে আমাদেরকে সহযোগিতা করে এবং ওনার ভিসাটি সাকসেসফুলভাবে কমপ্লিট করতে পেরেছেন এবং আমরা এয়ার টিকিট সহ ওনার ফ্লাইটটি কনফার্ম করেছি আটই মে দুই হাজার চব্বিশ সাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ফ্লাইট ওনার দাম্মামে, বাংলাদেশ থেকে দাম্মামে ওনার ফ্লাইট। তো ওনার ডকুমেন্টসগুলো আমরা ওনাকে বুঝাই দিব। এই হলো ভিস্তারা, আপনারা জানেন মুম্বাইয়ের একটি ফ্লাইট, এই যে ওনার এয়ার টিকিট, আর এই হইল ওনার ই ভিসা সৌদি আরবের, আর এই হইল B M E T man power clearance card. আপনারা জানেন মেন পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটা না হইলে কোনো যাত্রী বাংলাদেশ থেকে যাওয়ার কোনো বৈধতা নেই। এই কার্ডটা হইল মেন। এই কার্ডটা যে কোনো দেশের জন্য ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা যাবেন, অবশ্যই মেন পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটা অবশ্যই লাগবে। এই কার্ডটা না হইলে আপনারা ফ্লাইটে যেতে পারবেন না, ফ্লাইট ক্যান্সেল হয়ে যাবে। আর এ হইল ওনার এই যে পাসপোর্ট, আর এ হইল ইমিগ্রেশন ফর্মটা আমরা অফিস থেকে ফিল আপ করে দেই, যেন এয়ারপোর্টে গিয়ে ওনারা এটা ঝামেলাতে না পড়ে, আমরা অফিস থেকে এটা ফিল আপ করে দিই। ধরেন পলাশ মণ্ডল ভাই, আপনার কাগজ সবগুলা সব কিছু বুঝে পাইছেন তো?
ইনশাআল্লাহ বুঝে পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কতদিন আগে আমাদের কাছে দিয়ে গেছিলেন এই যে পাসপোর্ট বা মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, এরপরে যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার ট্রেনিং, এগুলো ফিঙ্গার দিতে হয়েছে না যমুনা ফিউচার পার্কে?
হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার দিতে হয়েছে, হ্যাঁ।
এই কাগজগুলো সব কিছু কতদিন আগে আমাদের কাছে দিয়ে গেছিলেন?
মোটামুটি মাস তিন চার মাস আগে।
তিন মাস হবে, কারণ ভিসার মেয়াদ তিন মাস থাকে তো, তো তিন মাসের ভিতরে আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ তিন মাস, তিন মাস, হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ
তো এখন আপনি কোথায় যাচ্ছেন? সৌদি আরবে কোথায়, কোন জায়গায়?
সৌদি আরব দাম্মাম যাইতেছি।
সৌদি আরবে দাম্মামে যাচ্ছেন। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের থেকে আমরা প্রসেসিং সম্পূর্ণ কমপ্লিট করে দিছি আপনাকে।
হুম।
আর আপনার থেকে আমরা কোনো, আপনি কি কোনো লেনদেন করেছেন আমাদের সাথে? আমাদেরকে কোনো পেমেন্ট দিছেন, নাকি আপনি যার সাথে কথা বলছেন ওনাকে পেমেন্ট দিছেন?
না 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 না, যার সাথে কথা বলছি আমি তারই পেমেন্ট দিছি।
তাকে দিছেন, আমাদের সাথে কোনো লেনদেন হয়নি।
না না
আচ্ছা, আমরা এই কাজটা করতে গিয়ে মানে আপনাকে কোনো ঝামেলায় ফেলাইছি কিনা বা আপনি কোনো হয়রানির শিকার হয়েছেন কিনা, এই ধরনের কোনো কিছু হয়নি?
না না, ওই ধরনের কোনো হয়রানির শিকার হয়নি। না না।
আচ্ছা, যাই যাই হোক, পলাশ মণ্ডল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সৌদি আরবে গিয়ে ওনার কর্মজীবন শুরু করতে পারেন এবং সকল প্রবাসী ভাইদের জন্য সালামা, দোয়া, ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।